তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে ইসলাম অর্থ কি বা ইসলাম শব্দের অর্থ কি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, যারা আমরা ইসলাম ধর্মের রয়েছি তো আমাদের জন্য কিন্তু প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা খুবই ছোটো করব, কারণ এটা যে কয়টা ইসলামিক প্রশ্ন আছে এগুলোর জন্য স্পেশালি ছোটো করে ভিডিও করা হয় এবং উত্তরগুলো খুবই তাড়াতাড়ি দেওয়া হয়, কারণ তোমরা যেন এই সময়ের মধ্যে আরও অনেক কিছু শিখে ফেলতে পারো। ইসলামিক প্রশ্নগুলো আমি খুবই খুবই ছোটো করে থাকি, যেগুলো 2 মিনিটের মতো হয় আর কি। তো 2 মিনিটের করার কারণ হলো তোমাদের কিছু দিক নির্দেশনা দিয়ে দিই এর মধ্যে, যেমন তোমরা প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইউটিউবে সার্চ করলে তোমরা এগুলো পেয়ে যাও, পেয়ে যেতে পারো। এবং সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। এবং এরকমভাবে কিন্তু তোমরা প্রতিটা প্রশ্নই পেয়ে যেতে পারো শুধুমাত্র ইউটিউব থেকে, ইউটিউব থেকে, ইউটিউব থেকে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো ইসলাম শব্দের অর্থ কি বা ইসলাম অর্থ কি বা ইসলাম শব্দের বাংলা অর্থ কি এখন আমরা দেখে নিব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নিই ইসলাম অর্থ কি বা ইসলাম শব্দের অর্থ কি বা ইসলাম এটার বাংলা অর্থ কি। আর সবথেকে কম সময়ে উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আমরা এখন উত্তরটা দেখে নিই। উত্তর, ইসলাম অর্থ শান্তির পথে চলা। ইসলাম অর্থ শান্তির পথে চলা। ইসলাম মানেই হইল শান্তির পথ, যেটা শান্তির পথে চলা। তো আশা করি বুঝতে পারছো উত্তরটা। উত্তরটা হইল যে ইসলাম অর্থ শান্তির পথে চলা। ইসলাম অর্থটা হচ্ছে শান্তির পথে চলা। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তির পথে চলা। তো আজকে ভিডিও এমন, তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে, তোমার কাজে লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।